আমাদের রুমে নতুন একজন লোক আসছে, ওনাকে জায়গা দেখিয়ে দাও।
আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন?
তবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কিচ্ছু করার নাই, বেড দেখিয়ে দাও, ব্যবস্থা করে দাও।
আমাদের রুমে এমনি রুমে চিপা জায়গা, এই রুমে আমরা কিভাবে থাকবো?
কিচ্ছু করার নাই, কি করবো?
ছোট জায়গা, আপনি পাশের রুমে দেখেন না।
এখানেই হবে, নয় নিচে।
আরে ভাই বুঝলাম না, আপনি জুতা নিয়ে কেন রুমে ঢুকলেন? আপনি জানেন না জুতা নিয়ে রুমে ঢোকা নিষেধ?
ওই নতুন লোক বুঝতে পারে নাই, বুঝিয়ে দাও যা ঢুকবে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওকে।
আমার ভুল হয়ে গেছে ভাই, আমি জুতা বাইরে রেখে আসতেছি।
এ ভাই, নতুন লোকটার চেয়ারটা দেন ভাই, ও বসুক।
বসেন।
ভাই সবাই ঘুমাই লেলা, নতুন লোকটারে ঘুমানোর জায়গা দিল না।
সাইফুল ভাইয়ের ওই সময় কইছি যে লোকটা রুমে দিয়া গেছে, আমাদের রুমটা ছোট, এই রুমে থাকা যাইব না। এখন লোকটা কই শুইব?
আচ্ছা ভাই সমস্যা নাই, আজকে আমি নিচে ঘুমাই, কালকে একটা ব্যবস্থা করে দিই, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনি আসছেন ভালো কথা, আপনার কাছে কি বিছানা কম্বল কোনো কিছু আছে?
আচ্ছা নাই কিছু, আমি তো আজকে আসছি।
ও আচ্ছা, তাহলে কিছু আনেন নাই না? আচ্ছা, আমার কাছে আপাতত কম্বল একটা আছে, আপনি আজকে এই কম্বলটা নিয়ে এখানে নিচে বেডের নিচে শুইতে পারেন, বুঝছেন?
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই, তো কালকে একটা ব্যবস্থা করে দেব।
ইনশাল্লাহ আপনি টেনশন করিয়েন না ভাই, কালকে ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনি যে আসলেন আমাদের রুমে, বাইকটা দিয়ে গেল, আপনি লাইট অফ করবেন না? রুমের নিয়ম জানেন না আপনি?
আচ্ছা ভাই আমি তো আজকে আসছি, জানি না, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি বাতিটা বন্ধ করে দিতেছি।